আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ওয়াইফাই রাউটারের নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। অনেকদিন পরে আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি এশিয়ান টেলি শপিং এর শান্তিনগর, আমাদের প্রিয় নজরুল ইসলাম ভাইয়ের কাছে। আজকে থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে রাউটার, মাত্র 1090 টাকা আজকে রাউটার পাবেন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, একটা সুবর্ণ সুযোগ থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নেন না কেন, জাস্ট কিছু টাকা, অল্প কিছু টাকায় হলেও আপনারা অ্যাডভান্স করে রাউটার কিন্তু পেয়ে যাবেন। একদম ভিডিওর স্ক্রিনে টাইটেলে লেখা থাকবে অল্প কিছু টাকায় রাউটার কেনার গোপন সন্ধান। আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শোরুম থেকে নজরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো বললাম, তো আমি তো বলেই দিলাম যে অল্প টাকায় রাউটার দেখাবো আজকে।
জি,
আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমাদের শপের লোকেশনটি হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আজকে ভাই যেহেতু ইন্ট্রোতে বলছে যে সবচেয়ে বাজারের লোয়েস্ট প্রাইসে 1090 টাকা, আপনারা এই প্রোডাক্টটি দেখতে চোখ রাখুন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
ওকে ঠিক আছে, আমার সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো?
আমরা সর্বপ্রথম যে রাউটারটি দেখবো সেটা হলো মার্কুইস ব্র্যান্ডেরই। এটা হলো ওয়াইফাই 6 জেনারেশনের একটি রাউটার, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, 1500 Mbps, dual band, gigabit একটি রাউটার। কাভারেজ পাবেন হলো মিনিমাম 3 থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। বাজারে আজকে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা অফার প্রাইসে এই প্রোডাক্টটি দিয়ে দিব, সেটা হলো মাত্র 2790 টাকা।
2790 টাকা।
2790 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মার্কুইস ব্র্যান্ডের এই রাউটারটি। মার্কুইস ব্র্যান্ডটি কিন্তু tp_link একটি সাব ব্র্যান্ড। আপনারা এই যে এখানে এক্সেল টেলিকমের হলোগ্রাম দেখতে পাচ্ছেন, আর আমাদের প্রোডাক্টগুলো অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সেই সাথে। তো ভিউয়ার্স, নেক্সট আমরা চলে যাব আরেকটি রাউটারে, সেটাও মার্কুইস ব্র্যান্ডের গিগাবিট একটি রাউটার, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মাল্টি মোড, 1200 Mbps এর একটি রাউটার, মিমো টেকনোলজি যাচ্ছে, IP television supported, IPB supported, easy app দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ওকে
এই রাউটারটি কাভারেজ পাবে মিনিমাম 2000 থেকে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। গায়ের মূল্য দেওয়া আছে 2690 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2390 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে ঠিক আছে,
আমরা চলে যাব মার্কুইসের আরেকটি মডেলে, সেটা হলো AC12। AC12 dual ব্যান্ডের একটি router, multi mode system, access point, range extender হিসেবে কাজ করবে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, এটিও আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। 5DI network power, coverage পাবে মিনিমাম 2000 থেকে 2200 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে 2090 টাকা। আমরা চলে যাব বাজেটের ভিতরে, স্টুডেন্ট বাজেটের ভিতরে রাউটারে, যেটা হলো 2 রুম 3 রুম অথবা যারা মেসে থাকেন, ব্যাচেলর আছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
2090 টাকা।
এটা হলো মার্কুইস ব্র্যান্ডেরই। আমরা বলেছিলাম মার্কুইসটা হলো tp_link সাব ব্র্যান্ড। এই যে দেখেন এক্সেল টেলিকম, আবার এই যে দেখেন tp_link ভিতরেও এক্সেল টেলিকম, মানে এটা দুইটার নামেই এক্সেল টেলিকম ইম্পোর্ট করছে, একটা হলো tp_link, একটা মার্কুইস। এই কারণে আমরা মার্কুইসটাকে টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড বলে থাকি। এটা হলো MW325R। এই মডেলটি multimode system, access point, range access, 300 Mbps একটি রাউটার, অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, IP television supported, IPV supported, খুবই পাওয়ারফুল একটি রাউটার। কাভারেজ পাবে মিনিমাম 1800 থেকে 2000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন 25 থেকে 30টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
মার্কুইসের এই মডেলটি স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো আর্চার C50। আর্চার C50 এটি easy mesh system, access point, range access হিসেবে কাজ করবে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এই রাউটারটি বাজারে একেবারে নিউ অ্যারাইভাল বলতে পারেন, আজকে বাজারে মাত্র 2 মাস হয়েছে, খুবই হট একটি প্রোডাক্ট বলতে পারেন। ডুয়াল ব্যান্ডের ভিতরে এই রাউটারটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি রাউটার বলতে পারেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 2200 থেকে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 2590 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2250 টাকা। 2250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই tp_link রাউটারটি আর্চার C50। আমরা চলে যাব যারা একেবারে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, মানে অনেক দূরে নেটওয়ার্ক চাচ্ছেন, অফিসে অথবা গ্রাম দেশে দেখা গেছে যে এক ঘর পাশে আরেক ঘর আছে, লং রেঞ্জ উঠানে বসে আপনি নেটওয়ার্ক চালাতে চাচ্ছেন অথবা ঘর থেকে অনেক দূরে যা নেটওয়ার্ক ব্যবহার করতে চাচ্ছেন, ওয়াইফাই ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে, অফিসে যারা ব্যবহার করতে চায়
এটা হলো নেটিস ওয়ার্ল্ড ওয়াইড একটি brand, 4 in 1 access point, range access, MIMO technology, easy mesh system, IPv6, খুবই পাওয়ারফুলি অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। NC63 6 antenna দেখতে পাচ্ছেন, 30 ডিবাই নেটওয়ার্ক পাওয়ার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 40টা। মূল্য রাখছি আমরা মাত্র 3290 টাকা, এই অফারটি সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
আমরা চলে যাবো ডিলিঙ্কের 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে 841 গিগাবিট একটি রাউটারে 1200 এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া আছে, মাল্টিমোড সিস্টেম, এক বছর অফিস 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছে মাত্র 2790 টাকা। তো ভিউয়ারদের বলেছিলাম যে আজকে 1090 টাকা যেই রাউটারটি, তো ভিউয়ার্স আমরা 1090 টাকা সেই রাউটারটি আপনাদেরকে দেখাচ্ছি।
2790 টাকা,
মার্কুসিসের এই মডেলটি MW306R। আমরা চলে যাবো রুজি ব্র্যান্ডের। রুজির বিশেষত্ব হলো যে 3 ইয়ার্স ওয়ারেন্টি, বাংলাদেশে 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে রুজি ব্র্যান্ড সেল করতেছে, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর আরেকটি বিশেষত্ব হলো রুজির এই মডেলটিতে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, 4 in 1 AP mode, router mode, repeater mode দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, মিনিমাম 2000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা, 3 ইয়ার্স ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2290 টাকা, এই অফারটি সীমিত সময়ের জন্য। কিউডি জার্মান টেকনোলজির সিম রাউটার, বাংলাদেশের অনেক গ্রাম অঞ্চলে অথবা অনেক জায়গাতে আপনারা এখনো তারের কানেকশনে যায় নাই, তারা ওয়াইফাই ইউজ করতে যাচ্ছে, তারা আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আমরা কিভাবে ওয়াইফাই ইউজ করবো, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কিউডি ব্র্যান্ডটি হলো জার্মান টেকনোলজির LT400 300 Mbps এর 4G router, SIM supported. এইটির ভিতরে আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন, সিম দিয়েও ব্যবহার করতে পারবেন, আপনার এলাকায় যখন আবার লাইন চলে আসবে তারের কানেকশন দিয়েও পরিচালিত করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র 4490 টাকা।
4490 টাকা,
আমরা চলে যাচ্ছি ডেকো সিরিজে। Deco whole mesh wifi system router Deco M4, এটি একটি gigabit router, 2000 square feet officially দেখতেই পাচ্ছেন। Dead zone killer, Amazon Alexa, voice control system, 100টা device connection করতে পারবেন।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য।
ওকে,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আবার বলতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা জেলা, উপজেলা, সব জায়গাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া থাকবে। নেক্সট চলে যাচ্ছি আমরা আরেকটি রাউটারে, সেটা ডেকো সিরিজের হোলম ম্যাশ wifi system E4। TP লিঙ্কের এই মডেলটি 1600 স্কোয়ার ফিট, দেড় zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা যে বলছেন যে 100টা ডিভাইস কিভাবে কানেকশন করতে পারবো, আসলে এটা কোথায় লেখা আছে? তাহলে আমরা একটি রাউটার নিয়ে আপনাদেরকে দেখাইয়া দিই যে এখানে 100টা ডিভাইস লেখা আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন 2000 স্কোয়ার ফিট ডেকো, ঠিক আছে। এই যে 100 device, up to 100 device, এখানে ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন 100টা ডিভাইস লিখাই আছে। কিভাবে?
এরপর দেখবো আমরা ডেকোর এই মডেলটা
জি, নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো ডেকো ই সিরিজের ডেকো E4। এইটি হলো 1600 স্কোয়ার ফিট ডুয়েল ব্যান্ডের রাউটার, 1200 Mbps, 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 2790 টাকা, 2790 টাকা।
2790 টাকা
আমরা চলে যাব, এগুলা কিন্তু অফার প্রাইস, সীমিত সময়ের জন্য অফারটি।
অফার।
আমরা চলে যাব ডি-লিঙ্কের নেক্সট যে মডেলটি দেখাবো সেটা হলো ডি-লিঙ্কের কাভার। এটি হোলম ম্যাশ wifi system router, এটা ডুয়েল প্যাক, মানে দুইটা রাউটার দেওয়া আছে এই প্যাকেটটির ভিতরে। 3500 স্কোয়ার ফিট অফিসিয়ালি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো ডি-লিঙ্কের কাভার C1202 model, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি, এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, গিগাবিট রাউটার, মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র 3890 টাকা।
ভাইয়া ভিডিওতে মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে, অনেকগুলো রাউটার আজকে দেখিয়ে দিলাম অফার প্রাইস রাউটারগুলো।
জি,
তো আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে যে ভিডিওটি আজকে বা হয়তো বা কালকে আপলোড হবে, কিন্তু অনেকে দেখবে 2-3 মাস পরে,
অথবা 5 দিন পরে, 10 দিন পরে, অথবা এক মাস পরে দেখবে। জি,
তখনকার আপডেট প্রাইস জানতে হলে নাম্বারে যোগাযোগ করতে
আসলে যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বর্তমান মূল্যটি জেনে নেবেন। 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো। বর্তমান মূল্যটি স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবেন, আমরা মূল্যটি বলে দিব বর্তমান প্রাইস।
ভাই এরপর কি আপনি ভুলে গেছেন যে আজকে আমাদের মেইন আকর্ষণ যেটা থাকে?
যেটা 1090 টাকার রাউটার। জি ভাই মনে আছে, বলবো কেন, এই যে 1090 টাকার রাউটার, মার্কুইস ব্র্যান্ডের, টিপি লিঙ্কের sub brand, multimode access point, range extender.
আচ্ছা
বাজেটের স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। ব্যাচেলর যারা আছেন, মেসে যারা থাকেন, 3 অ্যান্টিনার 10 থেকে 15টা ডিভাইস চালাইতে পারবেন। কাভারেজ পাবে মিনিমাম 1500 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র 1090 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মার্কুইস ব্র্যান্ডের এই রাউটারটি, টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা নেক্সট শোনা দেখবো।
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের 3 অ্যান্টিনার। এই রাউটারটি খুবই পপুলার একটি মডেল, অনেক পুরনো একটি মডেল, সবাই চিনেন। IP television supported multi mode, 300 Mbps, 8453 antenna, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 1500 থেকে 2000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। মূল্য রাখছি মাত্র 1750 টাকা।
আচ্ছা
যারা গেমিং রাউটার চাচ্ছেন কম দামের ভিতরে, মার্কুইস ব্র্যান্ডের এই গেমিং রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। টার্বো সিস্টেম দেওয়া আছে, ওয়ান ফেসে বুস্ট সিগন্যাল, এটা হলো 7 dBi network power, long range coverage পাবে, multi mode access point range extender হিসেবে কাজ করবে, 300 Mbps এর কাভারেজ পাবে, মিনিমাম 2000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। মূল্য রাখছি 1790 টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, ceiling mount access point range extender হিসেবে কাজ করবে, MIMO technology, business solution, long range coverage, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, EAP 225, coverage পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, দুইটা মোডে, মানে রাউটারও হিসাবেও চালাতে পারবেন, আবার অ্যাক্সেস পয়েন্ট হিসাবেও চালাতে পারবেন। মূল্য রাখছি 6590 টাকা।
আচ্ছা,
চলে যাব দেশি পণ্য কিনে ধন্য ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ। এই মডেলটি 2 and 2, 2 অ্যান্টিনার বিশেষত্ব হলো যে থান্ডার প্রোটেকশন, মানে বজ্রপাতের রাউটারটি নষ্ট হবে না, মাল্টিমোড সিস্টেম দেওয়া হচ্ছে, মিমো টেকনোলজি, 1 বছর অফিসিয়াল, ওয়ালটনের যে কোনো প্রান্ত থেকেই পাবেন।
তরঙ্গ।
মূল্য রাখছি মাত্র 1190 টাকা।
আচ্ছা
আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেই রাউটারটি আসলে দেখা বোঝা যাচ্ছে না যে এটি কি রাউটার। এটার বিশেষত্ব হলো যে এটার কোম্পানি প্যাকেটটা করছে খাকি প্যাকেট, মানে কোনো উইদাউট ছবি ছাড়া। এটি হলো টেন্ডা ব্র্যান্ডের আপনার এক্সপন অনু সহকারে রাউটার। মানে অনেকেই চাচ্ছেন যে ভাই যে অনুটা সাথে থাকবে রাউটারের সাথে, আপনার আলাদা করে কোনো অনু কিনা লাগবে না, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 300 এমবিপিএস এর একটি রাউটার এক্সপন সহকারে। এই রাউটারটি টেন্ডা ব্র্যান্ডের, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 1500 থেকে 2000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারে, 2 অ্যান্টিনা, সাদা কালারের। এটা মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা।
আচ্ছা, নেক্সট তারপর।
এটা অনু সহকারে কিন্তু ভিউয়ার্স। আমরা লাস্ট যে প্রোডাক্টটি দেখাবো সেটা হলো একটা 16 পোর্টের সুইচ। এটা হলো ডেস্কটপ সুইচ বলে, 10 থেকে 100 এমবিপিএস এর একটি সুইচ, 16টা পোর্ট দেওয়া আছে। মানে আপনি একটা অফিসিয়ালি দেখা গেছে যে একটা কানেকশন দিয়ে 16টা ডিভাইসে কানেকশন করে দিতে পারবেন, এই ধরনের সুবিধা আছে। এটা একটা ডুয়েল ব্যান্ডের, এটা আপনার আপ টু 200 এমবিপিএস এর, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, tp_link ব্র্যান্ডের, মূল্য রাখছি 2290 টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি শেষ করার আগে শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু।